হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না। আর ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখো আজকের আমি তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি তো সেটা হলো কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আমি একটা ব্লাউজ আর হচ্ছে শাড়ির ফলস পিকোটা করে ফেলবো। সবটাই তোমাদের দেখাবো, কেননা হঠাৎ করেই এসে বললো যে আমাকে বিকালের মধ্যেই দিতে হবে, আমি বউ ভাতে যাব। তো সেই জন্য আমাকে আবার বললো কি না যে আমি নিচ্ছিলাম না, তো আমাকে বললো যে আমি ক্যাশ টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তো তার জন্য আমি ভাবলাম যে যদি আমি কয়েক ঘন্টার মধ্যে একটা ব্লাউজ করে দিতে পারি, একটা ক্যাশ টাকাটা পেয়ে যাবো। তো সেই জন্য আমি আর মানে দেরি না করে ব্লাউজটা নিয়ে নিয়েছিলাম। তো নিয়ে নেওয়ার পরে দেখো আমি কিন্তু একদমই খাওয়া দাওয়া আমার হয়নি। তো আমাদের বাড়ির সবাই হয়ে গেছিলো, শুধু আমারই বাকি ছিল। তো জাস্ট আমি আর খাওয়া দাওয়া আর করলাম না, যে আগে ব্লাউজটা করে দেবো তারপরে আমি খাবো। তো তারপরে দেখো আমি কাজে লেগে গেছি। তো সবটাই কিন্তু তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, একদম কিন্তু ফিটিং সহ কিভাবে আমি ব্লাউজগুলো করলাম। তো দেখো আমি সবসময় কিন্তু তোমাদের দেখাই সব কিছুটা। তো আজকের তাড়াহুড়োর মধ্যে আমি তোমাদের অনেক কিছুটাই দেখাচ্ছি, আবার হয়তো অনেক কিছুটা দেখাতে পারি না। তো দেখো আমি কীভাবে ফিটিংসটা করব, তোমরা অনেকেই কিন্তু ফিটিংস নিয়ে কিন্তু অনেক কথা বলো যে দিদিভাই কীভাবে ফিটিংস করছো, তুমি তো চার যোগ করো, তো আমাদের ফিটিংসটা একবার দেখিয়ে দেবে কীভাবে তুমি সেলাই করো। তো দেখো এটা আমি হাতায় আমি পাইপিং লাগাচ্ছি। তো অনেকে হাতায় পাইপিং দেয়, আবার দেয় না, তোমরা চাইলে দিতেও পারো। যেহেতু একটা এটা সিম্পল ব্লাউজ, তো সিম্পল ব্লাউজটার লুকটা কিন্তু আমাকে একটু আলাদা আনতে হবে, যেহেতু বিয়েবাড়ি পরবে, বুঝতে পারছো। আমাকে এমনি ও হচ্ছে যে কটা ব্লাউজ আমায় করতে দেয় তো আমার পছন্দ মতন করতে দেয়, বলে তোমার পছন্দটাই আলাদা, আমি কোনোদিন ব্লাউজ তৈরি করে পরিনি, কিন্তু তোমার হাতের ব্লাউজ যখনই আমি পরি, হ্যাঁ আমার কিন্তু মনে হয় যে তৈরি করা ব্লাউজটাই মনে হয় ঠিক হবে, সেটা কিন্তু তোমাকে দিয়েই। তো আমি ও কোথাও ব্লাউজ তৈরি করতে দেয় না তো আমাকে ছাড়া। তো দেখো হঠাৎ করে এলো আর আমাকে সঙ্গে সঙ্গে বলছে তোমাকে করে দিতেই হবে, আমি বিয়েবাড়িতে পরবো। একটা শাড়ি খুঁজে খুঁজে আমি বার করেছি ওই শাড়ির ব্লাউজটা। তো দেখো এবার আমি পেছন পাটটা করছি, হাতাগুলো আগে করে নিয়েছি, নিয়ে পেছন পাটটা করছি। তো পেছন পাটটা একটু ডিপ করতে হবে, যেহেতু একটা ইয়ং মেয়ে, তো অল্প বয়স, তো সেইভাবে আমাকে ব্লাউজটা করে দিতে হবে। তো পাইপিং দিয়েই এখন আমি সব ব্লাউজগুলো করি, পাইপিং আর হচ্ছে পেপার পেস্টিং। তো এই দুটো দিয়ে ব্লাউজগুলো করলে না ব্লাউজের লুকটাই আলাদা হয়ে যায়। কিন্তু ব্লাউজটা খুব সুন্দর, কাপড়টা কিন্তু ব্লাউজের যে কাপড়টা ছিল ওটাও কিন্তু দারুণ ছিল, তাই জন্য কিন্তু ব্লাউজের লুকটাও কিন্তু আরও আলাদা হয়ে গেছে।
তো দেখো আমি কিভাবে পেপার পেস্টিং দিয়ে কাজগুলো করি, তোমরা অনেকেই তোমাদেরকে আমি দেখিয়েছি, তার সাথে সাথে কিন্তু আজকেও আমি তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটু দেখো। তো পেপার পেস্টিংটা দিয়ে তোমরা আয়রন করে নেবে, পিন মেরে নেবে, তারপরে কিন্তু সেলাই দিয়ে যেভাবে আমরা আর কি গোলার পট্টিটা উল্টে দিই তো সেইভাবে। তো এতে আমার গোলাপট্টির কোনো কাজ নেই, যেহেতু কাপড়টা একটু মোটা আছে। তো এইভাবেই কিন্তু তোমরা কাজগুলো করবে আর অনেক অনেক কিন্তু অর্ডার পাবে ভালো ভালো কাজ করে। তো আমার সেলাইটা ব্লাউজে কিন্তু খুব সুন্দর হয়, আমি জানি না কিন্তু সবাই বলে এটাই জানি। তো তোমরাও হয়তো কমেন্ট করে বলবে যে আমি ব্লাউজ কেমন করি। তো দেখো এই যে আর কয়েক ঘন্টা ব্লাউজের পিস, এটা দেখেছো, অস্তটা দেখেছো, অস্তটা দেখো পুরো অন্য হয়ে গেছে। আমাকে তাও বলেছে যে ওই যাই হোক আমার দেখা না গেলেই হবে। তো দেখো আমি পাইপিং দিয়ে কীভাবে গলা পট্টিতেও কিন্তু আমি পাইপিং দিয়েছি, আর হচ্ছে মেন পয়েন্টও পাইপিং দিয়েছি। আর এখানে লটকানগুলো দেখো কি দারুণ হয়েছে না। তো লটকানগুলো কীভাবে করবে আমি কিন্তু এরও একটা ভিডিও হয়ে আছে, আমি তোমাকে অলরেডি দিয়ে দেবো, দেখে নেবে। তো আজকের আমি এই ভিডিওটা দিচ্ছি কেননা খুব তাড়া ছিল, তো আমি ভাবলাম যে তোমাদের একটু দেখাই। ব্লাউজের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তার সাথে সাথে লটকানটার জন্য ব্লাউজটার লুকটাই কিন্তু আলাদা চেঞ্জ হয়ে গেছে। এবারে দেখো আমি কাঁধটা কীভাবে সেলাই দিচ্ছি। তো সবসময় তোমাদেরকে আমি ফিটিংসটা দেখাতে পারি না, কিন্তু আজকে আমি দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। দেখে নিলেই বুঝতে পারবে যে ব্লাউজের ফিটিংসটা কত সুন্দর। তোমরা সবসময় বলো না যে দিদিভাই তুমি চার যোগ করে কিভাবে আবার 1 ইঞ্চি কিভাবে সেলাইটা দাও আমাদেরকে একটু দেখাবে, হ্যাঁ। তো তার জন্য আমি তোমাদের আজকে সেলাইটা দেখাচ্ছি। দেখো প্রথমে কাঁধটা জুড়ে নেব, নেওয়ার পরে কিন্তু আমি এবার নিজের কোমরের দিকে সামন দিকে যে আমাকে সেলাইটা দিতে হবে নিচে পট্টি, তো আমি যখন নিচের দিক থেকে কাপড় একটু করে বেশি নিই তো সেটা আমার পট্টির জন্য, আমাকে এক্সট্রা কোনো পট্টি লাগাতে হয় না। আমি যে ওই 14 15 নিই 15.5 নিই সেই পট্টির কাপড় ধরে নিই কিন্তু আমি নিই। তো এখানে দেখো একটু একটু কাপড় কিন্তু বেশি বেশি হয়েছিল, এটা কিন্তু আমি শেপ দিয়ে দিলাম। তোমরাও কিন্তু এইভাবে যদি বেশি হয়ে থাকে শেপ দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে দেখো দুদিকে সামন পাট পেছন পাট ধরে কিন্তু আমি চকের দাগটা দিয়ে দিচ্ছি, কেননা এই দিকটা কিন্তু সমান হয়ে আমাকে এটা মুড়তে হবে। তো দেখো এবারে আমি কিন্তু সামন দিকে যে পট্টির কাপড়টা ওইটা আমি মুড়ে কিন্তু একদম ফিটিংস করছি। তো দেখো কিভাবে করছি। তো আজকে আমি তোমাদের সবটাই দেখালাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা যদি নতুন হয়ে থাকো, যে আমার নতুন বন্ধুরা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল আমার অনেক। তো দেখো আমি কিভাবে পট্টিটা সেলাই করছি, তুমি শুধু একটু তোমরা ভালো করে দেখে নাও। সেলাইও যদি অনেকে কিন্তু দেখো কাটিং জানে কিন্তু সেলাইটা ঠিকঠাকভাবে করতে পারে না, তো এই ভিডিওগুলো দেখলেও কিন্তু সেলাইয়ের জিনিসটা কী সেটা অনেকেই শিখে যাবে। তো যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু শিখে যাবে। দেখো আমি পট্টিটা কিন্তু লাগিয়ে দিয়েছি, নিচের দিক থেকে কিন্তু আরেকটা সেলাই দিয়ে দেবো পাকা। তো এই সেলাইটা দিলে একটা মজবুত হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে দুটো করে সেলাই। অনেকে কি বলে করে বলো তো, অনেকে হেম সেলাই দেয়, তো যারা হেম সেলাই পছন্দ করে তাদের জন্য হেম সেলাই দেবে, আর যারা এমনি সেলাই পছন্দ করে তো তাদের জন্য এমনি সেলাইও দিয়ে দেবে। তো দুটো যে কোনো যে যে যেটা পছন্দ করে আর কি। তো এবারে চলো কিভাবে সাইড মোড় দেখো। তো আমি সাইডে আমি 1 ইঞ্চি করে নিয়েই কিন্তু সেলাইটা দিচ্ছি।
এখানে কিন্তু দেখো আমি কোনো কিন্তু এক্সট্রা কাপড় নিচ্ছি না, আমি তোমাদেরকে তোমরা অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ সবটাই। তো আমি দুদিক থেকে পুরো 1 ইঞ্চি করে নিয়েই কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। নিচের দিকে ওপর দিকে ভালো করে সমান করে ধরে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু 1 ইঞ্চি করে রেখে আমি সেলাইটা দিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ। তোমাদের আজকে যারা যারা অনেকবার কমেন্ট করেছো যে সেলাইটা একটু দেখাও, তারা কিন্তু এটা দেখার পরে আর কোনো তাদের সমস্যা হবে না। তো দেখো এবার আমি কিন্তু সোজা করে নিলাম, নেওয়ার পর আমি হাতাটা লাগাবো। হাতাটা লাগালেই কিন্তু আমার ব্লাউজটা কিন্তু রেডি হয়ে যাবে। তো ব্লাউজটা হাতাটা তো আমি আগেই রেডি করে নিয়েছি, শুধু এবারে কাঁধের সঙ্গে জুড়ে দিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো দেখো এবারে ব্লাউজটা দেখো কত সুন্দর নয়, কত ডিপ করে কাটা। আর এবারে এই হাতাটা লাগিয়ে দেবো, দেওয়ার পরেই কিন্তু হয়ে যাবে। এবার আমাকে কি করতে হবে না, শাড়ির ফলস পাড় পরাতে হবে। তো দেখো এই শাড়ির ফলস পাড়টা পরিয়ে দেবো, মানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি ব্লাউজটাও রেডি করে ফেললাম আর শাড়ির ফল পাড়টাও কিন্তু রেডি করে। তোমরা কীভাবে শাড়ির ফলস পাড় পরাও একটু কমেন্ট করবে। আমি তো মেশিনের ওপরে রেখেই এইভাবেই সেলাইটা করি, যে মেশিনের ছুঁচ আছে না, ওই ছুঁচের মধ্যে আটকে দিই, দেওয়ার পরে কিন্তু আমি সেলাইটা করি। তোমরা যদি এইভাবে না করে থাকো তো অবশ্যই একবার এইভাবে করে দেখবে। আর নিচেতে মেঝেতে পেতে আর পায়ে ফলস পাড় পরাতে লাগবে না। যদি এইভাবে করো কিন্তু কাপড়টাও সোজা থাকবে, কুঁচকে থাকবে না, একদম কিন্তু সুন্দর ফলস পাড় পরানো হবে। তো অনেকে দেখি নিচেতে পেতে করে, কিন্তু একদমই নয়, ওইভাবে করলে কিন্তু অনেক দেখবে কাপড় কুঁচকে থাকে। কিন্তু এই যদি মেশিনে এইভাবে হালকা করে করে টান দেবে, দেওয়ার পরে কিন্তু এই সেলাইটা দেবে, দেখবে একদম কিন্তু সোজা হবে, খুব তাড়াতাড়িও হবে একদম ইজিলি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। তো দেখো এইভাবেই কিন্তু আমি পুরো ফলস পাড়টা পরিয়ে নেব। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। দেখো শাড়ির কিন্তু ফলস পাড় আর ব্লাউজটা পুরো রেডি। চলো এবারে কিন্তু যে ব্লাউজটা নিয়েছে সে কিন্তু একটু পরে দেখাবে, তো তোমরা একটু ভালো করে দেখে নাও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।